পরিণীতার আজকের এপিসোড চালবাজি, ধোকা আর অপেক্ষার উত্তেজনা। তবে বলতেই হয়, সৌমিত্র বাবু যদি শিঞ্জিনীকে একটা থাপ্পড় মারতেন, তাহলে দৃশ্যটা একেবারে ভাইরাল হয়ে যেত। আজকের এপিসোড নিয়ে বেশি কিছু বলছি না, কারণ এক কথায় দুর্দান্ত। তবে কিছু হাইলাইট পয়েন্ট না বললেই নয়। শিরিন ও তার মা পুরো ঘটনাটাকে এমনভাবে সাজালো যেন পারুলকে পরীক্ষায় হারানোর জন্যই তারা ষড়যন্ত্র করেছে। তারা খেলাটা এমনভাবে ঘুরিয়ে দিল রায়নের মায়ের দিকে যে কেউ দেখলে বিশ্বাস করবেই। কিন্তু আমরা জানি পারুলের মাথা আছে, সে ঠিকই সবটা বুঝে ফেলবে। আর সেই দিনটা এলেই খেলা হবে আরও খতরনাক। এখন শুধু অপেক্ষা, পারুল কখন সত্যিটা ধরবে, আর তখনই গল্পে আসবে নতুন মোড়। দেখুন পরিণীতা প্রতিদিন রাত আটটায়, শুধুমাত্র জি বাংলায়। আর এমন সব আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আজকের এপিসোড কেমন লাগলো কমেন্টে জানাও।